আসসালামু আলাইকুম, জিয়াউল হাসান ইংলিশ পড়ার পক্ষ থেকে সাসকাটুন সাসকাচুয়ান কানাডা থেকে। ইদানিং ভিডিও একটু কম বানানো হচ্ছে বেশ, আজকে এই বড় ভিডিও আর কি যেটা, সেটা বেশ কয়েকদিন পরে দিলাম। এবং বাংলাদেশে খুবই অনেক আন্দোলন হচ্ছে, আমরা এটা সবাই জানি। আমি এটা খুব বাইরে থাকা অবস্থায় মানে নিউজ টিউজের মাধ্যমে যতটুকু লক্ষ্য করা যায় বা যতটুকু মানে কি যে অবজার্ভ করা যায় সেটা আমি করতেছি। এবং সবার মতো আমিও অনেক কনসার্ন এবং আমিও চাই যে কোটা সংস্কার হোক, এটার কোনো কথা নাই। এই পরিমাণে কোটা এটা আসলে লজিক্যাল না। আর যেই মারামারিটা হইলো, প্রচণ্ড রকমের মারামারি হইলো এবং মারামারি বলা যায় না, আমি বলবো যে মাইর দিল সাধারণ ছাত্রকে, ছাত্রলীগ মাইর দিল। এখন ছাত্রলীগ মাইর দিবে এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, এটা তো আসলে বলার কিছু নাই। এটা আমি এমনি বলতে পারতাম যে ছাত্রলীগ মারবে, তো ওরা তো মারেই, তো এটা আসলে খুব বিগ ডিল না। কিন্তু এই যে সাধারণ ছাত্রীরা যে এবং ছাত্ররা যে মাইর খেলে, এটা খুব দুঃখজনক। যে এই ছবিটা আমি থাম্বনেলে দিছি, তো একটা মেয়ে দেখেন, এই একটা মানুষকে দেখলে না বোঝা যায় যে সে আসলে কিরকম। এই মেয়েটা খুবই পড়ুয়া টাইপের, খুব সাধারণ, একেবারে ভালো ফ্যামিলির, হয়তো মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, শিক্ষিত একটা ফ্যামিলি একটা মেয়ে, এটা দেখে বোঝা যায়। মানে মোটামুটি চশমা টশমা পরা, এটা বলা যায় যে কিউট একটা মেয়ে, যে হচ্ছে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে পড়ে। তো এই মেয়েটাকে এভাবে করে মাইরে তাকে ফাটায় ফেলছে, মুখ টুক দিয়ে রক্ত। হয়তোবা এই মেয়েটা তার বাপ মায়ের কাছেও মাইর খায় নাই, এটা খুব স্বাভাবিক ব্যাপার, হইতেই পারে। যেমন আমার বোন, এমনকি আমি ছেলে হিসেবে আমি আমার বাপ মায়ের কাছে কখনো মাইর খাই নাই, বা খুব সামান্য হয়তো বা খাইতে পারি, একেবারে ওটা মানে ইনসিগনিফিকেন্ট। তো এই মাইরে রক্ত ফাটায় দিচ্ছে এবং এই ছবি ভাসতেছে এখানে সোশ্যাল মিডিয়াতে, এটা আসলে খুবই দুঃখজনক। এটা তো ইসরায়েলের কথা মনে করায় দেয়, যেটা সত্যি কথা আর কি। কিন্তু এগুলো হবে, বাংলাদেশে এগুলো হবে, এটাও স্বাভাবিক ব্যাপার। ছাত্রলীগ মারবে, যেটা আমি বললাম, তো সেটাও স্বাভাবিক ব্যাপার। এখন আমার কনসার্ন এই মারামারিটা হইতেছে বা কোটা আন্দোলন বা সেটা না, আমার কনসার্ন হচ্ছে একটা কোট যেটা আমি উপরে দিয়ে দিছি, দেখেন, যেটা হচ্ছে থাম্বনেলে দেয়া আছে। এই কোটটা আসলে আমার না, এই কোটটা একজন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টের, যে দেশের বাইরে থেকেই ধরেন আপনার ভিডিও বানায় এখন, এবং তার এই কোটটা অবশ্যই ইংলিশে ছিল, আমি এটাকে বাংলা ট্রান্সলেট করে দিছি। তো তার ব্যাপারটা এরকম ছিল যে কোটের মর্মার্থ এরকম যে মানুষ যখন আমাকে জিজ্ঞাসা করে আমি কেন দেশের বাইরে চলে আসছি, তো তখন আমি এটা হচ্ছে তার রেফারেন্স, মানে এই যে এই ভায়োলেন্সগুলো হচ্ছে এগুলো হচ্ছে তার রেফারেন্স, মানে আমি এই জন্য দেশের বাইরে আসছি। এখন এইটা আসলে কতটা অ্যাপ্রোপ্রিয়েট বা এটা নিয়ে জাস্ট একটু আমি মনে করলাম যে আমার একটু মতামত দেওয়া দরকার আর কি, যদি আমি কেউ না, বাট তারপরেও। এখন যেটা প্রথমেই আমার কথা আমি বলতে পারি যে আমি দেশের বাইরে কেন আসছি। আমি দেশের বাইরে আসছি হচ্ছে আসলে যে শখ লাগছে তাই, সত্যি কথা। আমার বাচ্চাকাল থেকেই এরকম ন্যাক ছিল আমি দেশের বাইরে যাবো, এটা বাচ্চাকাল থেকে ছিল, আর কোনো কারণ নাই আমার দেশের বাইরে আসা, যেটা সত্যি একেবারে যদি অনেস্টলি বলি। অনেকে অনেক কিছু বলে যে বাচ্চার জন্য গেছি, এটার জন্য গেছি, সেটার জন্য গেছি, কিন্তু আমার মনে হয় 99% ক্ষেত্রে বাংলাদেশিরা দেশের বাইরে যায় কারণ তাদের একটা ন্যাক থাকে দেশের বাইরে যাবে, এই জন্যে। তা আমার ওটা ছিল, আর তো সেজন্য আসছি। এখন কথা হচ্ছে যে অনেকে হয়তো এই জন্য নাও আসতে পারে, যেমন যেই আপু এই পোস্টটা দিছে সে এটা নাও আসতে পারে, সে হয়তো বা সত্যি ওই জন্য আসছে, তার সিকিউরিটির প্রবলেমের জন্য সে বাংলাদেশ ছেড়ে এখানে চলে আসছে, এটা তার ব্যাপার, কোনো সন্দেহ নাই, ঠিক আছে। কিন্তু এইটা আসলে এভাবে করে, যেহেতু সে একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং তার ফলোয়ারের সংখ্যা অনেক বেশি, কিন্তু এটা মানে না বললেই ভালো। মানে ওইটাই হচ্ছে আমার ভিডিওর বক্তব্য, যেটা এভাবে আসলে বলাটা উচিত না। যদিও আপুর প্রতি আমার পূর্ণ রেসপেক্ট আছে, আমি তার অনেক ভিডিও দেখছি, সেভাবে ফলো করি না, দেখছি, এবং she is very smart, she is very sharp, এবং সে যথেষ্ট ভালো ভিডিও বানায়। তার আর্টিকুলেশন মানে তার কথা বলা বা কি বলা যায় তার যে মানে টপিক আর কি, খুবই ভালো, কোনো সন্দেহ নাই। সে যথেষ্ট শিক্ষণীয় ভিডিও বানায়, এবং আমি মোটামুটি তার একজন ফ্যান। এবং আপুকে ধন্যবাদ, যেটা অনেকে চুপ করে আছে যে সে এটা নিয়ে কথা বলছে, এটা একটা বিরাট ব্যাপার। এমনকি আমিও তো আগে পর্যন্ত বলি নাই, এখন এসে বলতেছি, কিন্তু সে এটা নিয়ে কথা বলছে, সে তো অ্যাটলিস্ট সে প্রতিবাদ জানাইছে, এটাও তার প্রতিবাদ, তার অ্যাঙ্গেল থেকে সে একটা প্রতিবাদ জানাইছে। তো সেজন্য আপুকে thanks, মানে খুবই thanks. But প্রতিবাদের ভাষাটা একটু অন্যরকম হলে ভালো হইতো। সে সরাসরি যারা এই কাণ্ডগুলো ঘটাইতেছে তাদেরকে যদি মানে বলা যায় তাদের প্রতি প্রতিবাদটা জানালে ভালো হইতো। সে যেভাবে জানাইছে সেটাতে আসলে অনেকের একটু কষ্ট হবে। যেমন ধরেন ব্যাপারটা এরকম, আমি সাধারণত কোনো সময় খাবার টাবারের ভিডিও দিই না, লাইফস্টাইল ভিডিও, খাবারের অনেক দামি দামি খাবার খাচ্ছি, একটা রেস্টুরেন্টে গেলাম অনেক দামি খাবার খাইলাম আমি দিলাম, মাঝে মাঝে খুব কম দিছি, একটু অন্য অন্য টাইপের কিছু খাইলে, যেমন স্নো দিয়ে আইসক্রিম বানাইছিলাম সেটা দিছিলাম, সেটা অন্য হিসাব, ওইটা ওরকম কিছু না, বাট খুব দামি একটা স্টেক খাইলাম অনেক দামি, বা বিরিয়ানি খাইলাম কোথাও, এটা একটা ভিডিও দিলাম, কারণ অনেকে তো পাচ্ছে না, আমি এটা কেন দিব, ঠিক আছে। আমি এই প্রিভিলেজটা পাচ্ছি, আল্লাহ আমাকে দিচ্ছে, আমাকে হয়তো এই খাবারটা দিচ্ছে, আমি একটা ভিডিওটা দিলাম, অনেকে হয়তো বা ভিডিও দেখবে, সে হয়তো বা এটা পাচ্ছে না, সে তার ছোটো ছোটো বাচ্চারা হয়তো পাচ্ছে না, তো তার খারাপ লাগতে পারে, সেজন্য আমি এটা কখনো দিই না। বা একেবারে খুব স্পেসিফিক কিছু নির্দিষ্ট কিছু হয়তো বা স্পেশাল কিছু হইলে হয়তো বা খুব সামান্য জোর দেই, কিন্তু ওভাবে দিই না, লাইফস্টাইল ভিডিও ওরকম আমি করি না। তো এখন কথা হচ্ছে এই যে এই ব্যাপারটা অনেকটা সেরকম, দেশের বাইরে যাইতে পারাটা আসলে একটা প্রিভিলেজ।
এটা এই আপু পারছে, আপুর আমি নাম বললাম না, জাস্ট আপু আপু করে বলতেছে। আমি পারছি, অনেকে পারছে, কিন্তু আবার অনেকে পারতেছে না। যেহেতু আমি একজন RCIC, আমি জানি যে বাংলাদেশিরা কি এখনকার ছেলেমেয়েরা কি পরিমাণে বাইরে যাইতে চায়। আমি প্রতিদিন মেসেজ পাই, প্রতিদিন পাই। মানে বাংলাদেশ এখন এমন অবস্থা যে বাইরে যাইতে পারলে, বাইরে যায় কোনো কিছু একটা করতে পারলে সেটা যেই দেশে হোক বাংলাদেশ ছেড়ে চলে যাবে, ব্যাপারটা এরকম। মানে বাংলাদেশ থেকে পালাইতে হবে, মানে জিনিসটা পালানোর পর্যায়ে চলে গেছে। কিন্তু সমস্যা হচ্ছে এই যে ব্যাপারটা এখন অনেক কঠিন। কানাডার কথাই বলি, কানাডাতে এখন ইমিগ্রেশন অনেক কঠিন, যেটা সত্যি কথা। এই মুহূর্তে আমি যদি 2018-তে মানে 17-তে অ্যাপ্লাই করে আমি 18-তে আসছি, আমি যদি এখন অ্যাপ্লাই করতাম ইমিগ্রেশন আমার হইতো না, একেবারে হইতো না, চোখ বন্ধ করে। আমি যদি বাংলাদেশ থাকতাম, মানে ওই প্রোফাইল দিয়ে এখন অ্যাপ্লাই করলে হইতো না, অনেক কঠিন হয়ে গেছে। স্টুডেন্ট ভিসায় আসতে গেলে আপনার অনেক টাকার ব্যাপার, টিউশন ফি ফু সব মিলে 25-30 লাখ টাকার ব্যাপার। এছাড়া টাকারও দেখাইতে হয়, অনেক কিছু দেখাইতে হয়, IELTS, তারপরেও ভিসা হয় না। তারপর জার্মানিতে কেউ যদি অ্যাপ্লাই করে, জার্মানিতে দেখা যায় ডেট পাইতে পাইতেই কয়েক বছর চলে যায়, স্কলারশিপ কয়জন পাইতে পারে। আর টাকা দিয়ে যদি পড়তে হয় কোনো কোনো জায়গা বা ইউরোপে হয়তো কয়েকটা দেশে হয়তো টাকা দিয়ে একটু কম টাকা দিয়ে পড়া যায়, ওখানে যায় দেখা একেবারে কাজ টাজ পাওয়া যায় না, ওখানে হয়তো বা আপনার PR হয় না, নানান সমস্যা, আসলে নানান সমস্যা। এটা যথেষ্ট ডিফিকাল্ট, এটা মোটেও সহজ না, এটা অনেকের অনেকের আয়ত্তের বাইরে। বেশিরভাগ এই যে কোটা আন্দোলন যারা হয়তো করতেছে, অনেক স্টুডেন্ট আছে এখানে, অনেক সাধারণ ন্যাশনাল ইউনিভার্সিটির অনেক স্টুডেন্ট আছে, তারপরে ধরেন অন্যান্য বাইরের ভার্সিটিগুলো তো অনেক আছে, অনেক স্টুডেন্ট আছে যারা হয়তো বা এটা পারবে না, মানে তাদের একটা আয়ত্তের বাইরে, তাদের সেই স্পন্সরের টাকা নাই, তাদের সেই টিউশন ফিটা নাই, তারপর তাদের হইতে পারে তাদের সে IELTS এর মানে ইংলিশের স্কিলটা নাই, এটাও দোষের কিছু না, সবাই ইংলিশ খুব ভালো পারতে হবে এমন কোনো কথা নাই, স্টুডেন্ট হওয়ার পরও ভালো পড়তে হবে এমন কোনো কথা নাই। তো এরকম অনেক ল্যাকিং, তারা ইচ্ছা করলেও বার হইতে পারে না, ব্যাপারটাই ইচ্ছা করলেও বার হইতে তারাও চায় হয়তো দেশ ছেড়ে যাবে, তাদেরও প্ল্যান, কিন্তু তাদের পক্ষে এটা আসলে সম্ভব না। তাই এই জিনিসটা বলা আসলে এটা অনেকটা বলা যায় যে অনেকটা আর কি কাটা ঘায়ে নুনের ছিটার মতো। এটা এটা এই আবার বাইরে ওই আপু আসছে বা আমিও আসছি, আলহামদুলিল্লাহ, এটা আসলে একটা প্রিভিলেজ। এই প্রিভিলেজ সবার নাই, বাংলাদেশে সবার ওই অবস্থা নাই, অনেকে চেষ্টা করতেছে কিন্তু এটা নাই। তাই যেটা হচ্ছে প্রিভিলেজ, তো সেটার উপরে আসলে ভাইকে কমেন্ট করাটা, এরকম একটা যেটা গণ আন্দোলন, তো সেটার সাথে দুইটার মধ্যে রিলেট করে ভাই করে বলা, এটা আসলে এটা একটু পছন্দ হয়নি। বাট আবারও শেষ করার আগে বলি, আপু খুবই ভালো, ওনাকে আমার অনেক ভালো লাগে, আমি ওনার নাম বললাম না, কিন্তু she is excellent, কোনো সন্দেহ নাই, আমি তার একটা ফ্যান, এই আর কি। আর আপনাদের কোনো কমেন্ট টমেন্ট থাকলে আমার এই বক্তব্যের পরে কোনো কিছু যদি কমেন্ট বা কিছু আপনাদের ইয়ে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে করতে পারেন, এটা আলাপ করতে ভালো লাগবে এই বিষয়ে। আর অনেক ভালো ভালো ভিডিও টিডিও দিয়ে আমি মনে করি আমার ভিডিওগুলো একটু ইনফরমেটিভ বা একটু অনেকের থেকেই হয়তো বা আমি ঠিক একটু অন্য অন্য টাইপের ভিডিও বানানোর চেষ্টা করি। তো আপনারা এই ভিডিওর নিচে যদি ইউটিউবে ভিডিওটা দেখতে থাকেন, নিচে গেলে অনেক ভিডিও লিস্ট পাবেন, ওইখান থেকে বেশ ইনফরমেটিভ ভিডিও আপনারা পাবেন। আমি একজন RCIC, Canada টানাডা নিয়েও যদি প্রশ্ন টশ্ন করতে চান যে কোনো ভিডিও নিচে কমেন্ট বক্সে করতে পারেন, আমি ইনশাল্লাহ অ্যান্সার দিব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।